হ্যাঁ, তো আজকের হচ্ছে 23শে জুন, তো 26শে জুন পর্যন্ত তোমাদের চয়েস ফিলিংয়ের লাস্ট ডেট। তো তোমরা যারা যারা চয়েস ফিলিং এখনও পর্যন্ত করোনি, তো আমার আজকের এই ভিডিওটা দেখে তোমরা ফটাফট চয়েস ফিলিং করে নাও। তো আজকের এই ভিডিওতে তোমরা কীভাবে চয়েস ফিলিং করবে সেটা পুরোটা একদম পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, আমি কিন্তু এখন অনেক চাপের মধ্যে রয়েছি, তো যার কারণে তোমাদেরকে ভিডিও দিতে একটু লেট হচ্ছে। আপডেট আমি ঠিকঠাকভাবে তোমাদেরকে দিয়ে দেবো, এখনও পর্যন্ত 3 দিন বাকি রয়েছে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত চয়েস ফিলিং করোনি, তোমরা চয়েস ফিলিং করে নাও। তো চলো ফটাফট তোমরা কীভাবে চয়েস ফিলিং করবে দেখিয়ে দিই তোমাদেরকে। তো তোমরা কীভাবে চয়েস ফিলিং করবে, তো সবার ফার্স্টে গুগলে যাবে। তো গুগলে গিয়ে তোমরা WBSCVT search করবে, ঠিক আছে। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ক্লিক করবে, এমন একটা পেজ খুলে যাবে। দেখো এই সাইটে রয়েছে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন, মানে যারা হচ্ছে নতুন ফর্ম ফিল আপ করবে তাদের জন্য। আর এখানে হচ্ছে তোমার অলরেডি রেজিস্টার সাইন ইন, মানে যারা হচ্ছে রেজিস্টার করে নিয়েছে, তো তোমরা এইটাই ক্লিক করবে, ঠিক আছে। তো এখানে তোমাদের মোবাইল নাম্বার দেবে, আর এখানে পাসওয়ার্ড দেবে, আর এই যে ক্যাপচা কোড দেবে, দিয়ে লগ ইন করবে, ঠিক আছে। এই দেখো এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমার এই যে চারটে স্ট্যাটাস ছিল, ঠিক আছে, চারটে স্ট্যাটাস ছিল। এই যে application status, document status, payment status, verification status, আর এই যে পরে এসছে এই যে র্যাঙ্ক স্ট্যাটাস, মানে র্যাঙ্ক কার্ড যেটা বেরিয়েছিল তোমরা তো দেখে নিয়েছো। আর তারপরে এসছে চয়েস স্ট্যাটাস, মানে চয়েস ফিলিং। এই যে চয়েস স্ট্যাটাস যে এসছে, এই যে এই সাইটে তোমার choice filling is open now, click here to start, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এমন একটা পেজ ওপেন হবে। এই যে এই সাইডে রয়েছে তোমার ITI name, মানে এখানে তোমার বাম সাইডে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সমস্ত কলেজের নাম, ঠিক আছে। আর এই সাইডে তোমার ট্রেড নেম, মানে তোমরা যে সমস্ত ট্রেডগুলো নেবে আর কি। আর এখানে কোটা, গভর্নমেন্ট কোটা রয়েছে, IMC কোটা রয়েছে, ঠিক আছে। তো এই যে শো অল, শো অল মানে অল কলেজ, আর শো গভর্নমেন্ট মানে তোমার যে সমস্ত গভর্নমেন্ট কলেজগুলো রয়েছে সেই সমস্ত গভর্নমেন্ট কলেজগুলো এখানে শো করবে। তারপর এখানে শো IMC, IMC মানে যে সমস্ত প্রাইভেট কলেজগুলো রয়েছে সেগুলোই শো করবে। তো আমি শো গভর্নমেন্ট মেরেছি, তাই জন্য এই সমস্ত গভর্নমেন্ট কলেজগুলোই শো করবে, ঠিক আছে। শো IMC মারলে এই যে IMC কোটা, এই যে সাইডে দেখতে পাচ্ছ IMC কোটা। তো তোমরা কি করবে, তোমরা তো গভর্নমেন্ট কলেজ চয়েস করবে, যার কারণে তোমরা এই যে শো গভর্নমেন্ট এখানে ক্লিক করবে, তাহলে এই যে সাইটে তোমার সমস্ত গভর্নমেন্ট কলেজ চলে আসবে। এই যে সমস্ত গভর্নমেন্ট কলেজ, এগুলো সমস্ত গভর্নমেন্ট কলেজ, ঠিক আছে। এই যে দুর্গাপুর মুচিপাড়া, ঠিক আছে, এই সমস্ত এগুলো কিন্তু সমস্ত গভর্নমেন্ট ITI college, ঠিক আছে। তো আমি মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি, তোমাদের হয়তো দেখতে একটু অসুবিধা হবে। তো দেখো এই সাইডে কিন্তু তোমার কলেজ, ট্রেড রয়েছে আর কি কোটা সেটা রয়েছে। তো এই সাইডে দেখতে পাচ্ছ গড়িয়াহাট, এটা হচ্ছে গভর্নমেন্ট কলেজ। এই যে ট্রেড তোমার ইলেকট্রিশিয়ান, ঠিক আছে। তো তোমরা ধরো এই কলেজ আর এই ট্রেডটা চয়েস করতে চাইছো, তাহলে কি করবে, এই যে অ্যাড আছে এখানে অ্যাডে ক্লিক করলে তোমার এই সাইডে চলে আসবে কলেজের নেম, ট্রেড নেম আর কোটা, ঠিক আছে। আর টোটাল চয়েস সেভড, মানে এখানে তোমার যতগুলো কলেজ তুমি চয়েস করবে সমস্ত কলেজ এই সাইডে চলে আসবে। আর ট্রেড নেম দেখা যাবে আর কোটা নেম দেখা যাবে। তোমরা যদি গভর্নমেন্ট কোটা সিলেক্ট করো তাহলে গভর্নমেন্ট কোটা, তোমরা যদি আইএমসি কোটা সিলেক্ট করো তাহলে আইএমসি কোটা। তোমাদের টার্গেট কি, তোমরা একটা গভর্নমেন্ট ভালো কলেজ চয়েস করবে। এবার তোমরা যখন চয়েস করবে সবার ফার্স্টে তোমাদেরকে মাথায় রাখতে হবে তোমরা কিন্তু তোমাদের বাড়ির কাছাকাছি যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজগুলো চয়েস করবে আর তোমাদের মনের মতো ট্রেডগুলো চয়েস করবে, ঠিক আছে। সেই কলেজে যদি তোমাদের মনের মতো ট্রেড থাকে, হয়তো তোমরা ফিটার ট্রেড চয়েস করতে চাইছো, তাহলে তোমরা কি করবে, ফিটার ট্রেড চয়েস করবে আর ওই কলেজ চয়েস করবে। আর গভর্নমেন্ট কোটা তো গভর্নমেন্ট চয়েস করবে। আর যারা হচ্ছে আইএমসি কোটায় সিলেক্ট করতে চাও তাহলে আইএমসি কোটা সিলেক্ট করবে। এই যে শো আইএমসি রয়েছে, শো আইএমসি করলে এখানে কিন্তু সব আইএমসি কোটা দেখাবে। এই যে গভর্নমেন্ট দেখাচ্ছে, এগুলো সব আইএমসি কোটা দেখাবে, ঠিক আছে। তো তোমরা চয়েস ফিলিংয়ের সময় মনে রাখবে তোমাদের বাড়ির কাছাকাছি যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজগুলো তোমরা কিন্তু সবার ফার্স্টে রাখবে। তো কেমন চয়েস ফিলিং করবে আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো তোমাদের হয়তো আমি এই দুর্গাপুর মুচিপাড়া যেটা রয়েছে আমি এটা দিয়ে দেখাচ্ছি। ধরো তোমার বাড়ির কাছাকাছি এই দুর্গাপুর মুচিপাড়া কলেজটা রয়েছে, এই দুর্গাপুর মুচিপাড়া পরপর পরপর রয়েছে যেটা, এখানে তোমার অনেকগুলো ট্রেড রয়েছে, ফিটার ট্রেড, ইলেকট্রিশিয়ান ট্রেড, তারপর হচ্ছে তোমার এই যে পরপর যে সমস্ত ট্রেডগুলো রয়েছে, এই যে মেশিনিস্ট রয়েছে, ঠিক আছে, তারপর এই যে তোমার মেকানিক মানে মোটর মেকানিক ভেহিকাল যেটা রয়েছে, এগুলো কিন্তু দুর্গাপুর মুচিপাড়ায় এই কলেজে এই সমস্ত ট্রেডগুলো রয়েছে। ধরো তুমি এই দুর্গাপুর মুচিপাড়া এই কলেজটা চয়েস করতে চাইছো আর ইলেকট্রিশিয়ান ট্রেডটা চয়েস করতে চাইছো, তাহলে কি করবে, এই অ্যাডে ক্লিক করবে, ঠিক আছে। এই অ্যাডে ক্লিক করলে এই যে এই সাইটে চলে এসছে, এই দেখো দুর্গাপুর মুচিপাড়া মানে government industrial training institute Durgapur Muchipara, এই যে ট্রেড চলে এসছে ইলেকট্রিশিয়ান আর এই যে গভর্নমেন্ট কোটা। ধরো দেখা গেল তোমার এই ট্রেডটা পছন্দ নয়, তাহলে কি করবে, এই যে ডিলিট সাইটে রয়েছে, ডিলিট করলেই ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এই যে ডিলিট হয়ে গেল। তো তোমরা হয়তো চাইছো এই দুর্গাপুর মুচিপাড়া এই কলেজের ইলেকট্রিশিয়ান ট্রেড, তাহলে ইলেকট্রিশিয়ান এই যে অ্যাড, এই অ্যাড করতে পারো। ধরো ফিটার ট্রেডটা নিয়ে পড়তে চাইছো, তোমার ফোকাস শুধুমাত্র ফিটার ট্রেডটা, তাহলে কি করবে, ধরো এই দুর্গাপুর মুচিপাড়া এই কলেজটা চয়েস করলে এই যে ফিটার ট্রেড, এই ফিটার ট্রেডটাই চয়েস করলে, তারপরে আবার তোমার বাড়ির কাছাকাছি যে কলেজটা রয়েছে তাহলে তারপরে আবার সেই কলেজটা চয়েস করতে পারো। ধরো তোমার বাড়ির কাছাকাছি এই যে তোমার এই যে হলদিয়া, এই হলদিয়া কলেজে তুমি কি করবে না তোমার ফিটার ট্রেডটা চাইছো, তাহলে হলদিয়া কলেজে ফিটার ট্রেড পরপর পরপর করে সাজাবে। তাহলে তারপরে আবার অন্য একটা কলেজ, তারপরে ধরো এই যে কল্যাণীতে ফিটার ট্রেড নিয়ে আবার পরপর পরপর করে ফিটারই রাখবে। তো দেখো তোমার বাড়ির কাছাকাছি যে সমস্ত কলেজ রয়েছে, যেমন আমাদের বাড়ির কাছাকাছি কুলপি এই কলেজটা আমি সবার ফার্স্টে রাখবো। তো আমি কেমন করব সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। এই দেখো আমি ধরো চাইছি আমার বাড়ির কাছাকাছি এই যে কুলপি কলেজটা রয়েছে, তো এই যে government ITI Kulpi running under PTP, এই দেখো কতগুলো ট্রেড রয়েছে, এই দেখো এখান থেকে start, government ITI Kulpi running under PTP. First এই যে ড্রাফটসম্যান সিভিল, ওই কলেজে যে সমস্ত ট্রেড রয়েছে সমস্ত ট্রেড কিন্তু শো করবে এখানে। তো দেখো government ITI Kulpi running under PTP, এই কলেজে যে সমস্ত ট্রেডগুলো রয়েছে এই শো করবে সাইটে। তো তুমি চাইছো এই government ITI Kulpi running under পিটিপিতে পড়তে, তাহলে কি করবে, এই যে সাইডে ধরো ফিটার ট্রেড, তাহলে ফিটার, তুমি এই ফিটার সিলেক্ট করবে। এই যে অ্যাড, এই যে অ্যাড করছো, এই যে এখানে শো করে গেল। তো তুমি চাইছো শুধুমাত্র ফিটার ট্রেডটা নিয়েই পড়বে, তাহলে কি করবে, পরপর তোমার বাড়ির কাছাকাছি যতগুলো কলেজ রয়েছে সেই সমস্ত কলেজ পরপর পরপর করে সাজাবে, আর সাইডে এই ট্রেডটা কিন্তু ফিটার, পরপর পরপর ফিটার ফিটার ফিটার। তুমি ধরো চাইছো ইলেকট্রিশিয়ান নিয়ে পড়বে, তাহলে এই ফিটারের জায়গায় সব ইলেকট্রিশিয়ান। ধরো আমার বাড়ির কাছাকাছি, ধরো এই যে গঙ্গাসাগর, গঙ্গাসাগর বাড়ির কাছাকাছি না অনেকটা দূরে, কিন্তু আমাদের এখানে কতগুলো কলেজ রয়েছে, ধরো গঙ্গাসাগর রয়েছে বা আমাদের এদিকে পাথর প্রতিমা রয়েছে, লক্ষ্মীকান্তপুরে ওখানে মন্দির বাজার যে ITI college রয়েছে। তাহলে আমি কি করবো, এই কাছাকাছি যে সমস্ত কলেজগুলো রয়েছে সেই সমস্ত কলেজ চয়েস করবো, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর 5 নম্বর এরকম সাজাবো। আর পাশেই শুধু ধরো ফিটার নিয়ে পড়তে চাইছি, তাহলে সবগুলো ফিটার দিয়ে দেবো, বা ধরো ইলেকট্রিশিয়ানে পড়তে চাইছি, তাহলে সবগুলো ইলেকট্রিশিয়ান দিয়ে দেবো, আর পরপর করে কলেজ সাজাবো, পরপর কলেজ সাজাবো, আর পরপর এই যে ট্রেডটা ফিটার, ধরো সবগুলো ফিটার দেবো, বা ইলেকট্রিশিয়ান সবগুলো ইলেকট্রিশিয়ান দেবো, বা ধরো IT সবগুলো IT দেবো, এরকম করে করে। আর এই যে কোটা তো গভর্নমেন্ট কোটাই দেবো, ঠিক আছে। তো এরকম পরপর পরপর করে সাজাতে হবে। ধরো আমার এই যে কুলপি, কুলপি কলেজে আমি ফিটার ট্রেডটা নিয়েই পড়তে চাইছি, তাহলে আমি ফিটার দেবো। তো দেখো এই যে কলেজ আমার ফার্স্টে কুলপি কলেজ, তারপরে সেকেন্ড মন্দিরবাজার, তারপরে পাথর প্রতিমা, এখানে ট্রেড তো সব ইলেকট্রিশিয়ানই রয়েছে, আর এখানে কোটা গভর্নমেন্ট কোটা। তাহলে কি হলো, আমার পরপর পরপর সাজানোগুলো এমনই হলো। তাহলে আমি ইলেকট্রিশিয়ান নিয়েই শুধু পড়তে চাইছি, তাহলে পরপর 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 ইলেকট্রিশিয়ানই দিয়ে যাব, আর বাড়ির কাছাকাছি যে সমস্ত কলেজগুলো রয়েছে এরকম 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর এরকম দিয়ে যাব। তো দেখা গেল তুমি এই মন্দির বাজারটা সবার ফার্স্টে রাখতে চাইছো, তাহলে এই যে সাইডে আপ লেখা আছে, এই আপে ক্লিক করলে এটা কিন্তু তোমার আপ হয়ে যাবে, মানে কুলপির আগে হয়ে যাবে। এই যে মন্দির বাজার হয়ে গেল। আবার ডাউন করতে চাইছো, তাহলে ডাউন করে দিলে নিচে নেমে আসবে। তাহলে ফার্স্টে আমার কুলপি কলেজ, আমার বাড়ির কাছাকাছি যেহেতু কুলপি কলেজ রয়েছে, তাহলে আমি কুলপি কলেজটাই সিলেক্ট করলাম। তাহলে ফার্স্ট কাউন্সেলিংয়ে দেখা গেল আমি কুলপি কলেজই পেয়ে গেলাম, আর ইলেকট্রিশিয়ান ট্রেডটাই পেয়ে গেলাম, হয়ে গেল। তারপর দেখা গেল তোমার র্যাঙ্ক অনুযায়ী তোমাকে দেখা গেল 3 নম্বর কলেজটাও দিতে পারে, 3 নম্বর কলেজের 3 নম্বর ট্রেডটা তুমি পেতে পারো। বা দেখা গেল তোমার 5 নম্বর যে কলেজটা চয়েস করবে তোমার র্যাঙ্ক অনুযায়ী সেই 5 নম্বর কলেজটাই দিবে, এরকমই আর কি হবে। তো চয়েস ফিলিং তোমরা করার সময় সবার ফার্স্টে তোমাদেরকে মাথায় রাখতে হবে তোমাদের বাড়ির কাছাকাছি যতগুলো কলেজ আছে সেই কলেজগুলো পরপর 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর 5 নম্বর এরকম করে সুন্দর করে সাজাবে। আর পাশে সব তুমি যদি ইলেকট্রিশিয়ান নিয়ে পড়তে চাও তাহলে ইলেকট্রিশিয়ানই দেবে সবগুলো।
আর সাইডে তো কোটা গভর্নমেন্ট কোটা থাকবে। তো এমনভাবেই তোমাদেরকে কিন্তু চয়েস ফিলিং করতে হবে। তো দেখো সবার শেষে কিন্তু তোমরা ধরো দেখা গেল তোমাদের চয়েস ফিলিং হয়ে গেছে, তো কী করবে, এই যে সেভ সিলেক্ট চয়েস এই জায়গাটায় ক্লিক করবে। এই জায়গাটায় ক্লিক করলে তোমাদের কিন্তু তোমরা যেমনভাবে চয়েস ফিলিং করেছো সিলেক্ট হয়ে যাবে সবগুলো। তো তারপর তোমরা এখনও চাইলে এই যে ডিলিট করতে পারো বা এই যে আপ অ্যান্ড ডাউন করতে পারো ওই 26 তারিখ পর্যন্ত। 26 তারিখের পরে কিন্তু আর কিছু করতে পারবে না তোমরা। মোটামুটি এই ভিডিওটা তোমাদের দেওয়ার ছিল, তাই জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা আপলোড করে দিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে চয়েস ফিলিং করবে, ঠিক আছে। তো তোমাদের যদি আরও কোনো কিছু কোয়ারি থাকে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।